সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের জন্য, অর্থাৎ একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুসারে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম যে সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। আর কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেমের বিষয়ভিত্তিক শিক্ষক না পাওয়ার কারণে এটি কিন্তু সাজেশন তৈরি করা সম্ভব হয়নি। তারপরেও আমার কাছে যতটুকু যেগুলো রয়েছে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম সেগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আপনারা যে সিলেবাসটি সেটি কিন্তু আলোচনা পেয়ে যাবেন। তো আসুন আমরা সিলেবাসের যে মডিউল বা অধ্যায়গুলো রয়েছে সেগুলো দেখে নিই। তো এখানে কিন্তু সাতটি মডিউল রয়েছে। তো এই সাতটি মডিউল থেকে আমাদের কি কি পড়তে হবে সেটি আমরা এখন দেখে নেব। প্রথম মডিউলটি হচ্ছে লেনদেন শনাক্তকরণ ও স্প্রেডশিট বা অ্যাকাউন্টিং সফটওয়্যার এর সাহায্যে লিপিবদ্ধকরণ। এখান থেকে আমাদের তত্ত্বীয় অংশে পড়তে হবে প্রথমে উপ অধ্যায় এক দশমিক দুই ব্যবসায়ীর লেনদেনের বিষয়গুলো বর্ণনা, যেমন ক্রয়, বিক্রয়, প্রাপ্তি, প্রদান, খুচরা, নগদ, বেতন ইত্যাদি ধারণা, লেনদেন লিপিবদ্ধকরণ। মডিউল দুই থেকে আমাদের কি কি পড়তে হবে আমরা একটু দেখে নিই। মডিউল দুই থেকে আমরা যে তত্ত্বীয় অংশের যে বিষয়গুলো পড়ব আর সেটি হচ্ছে উপ অধ্যায় দুই দশমিক এক হিসাবের প্রাথমিক বইতে ছক বদ্ধভাবে লিপিবদ্ধকরণ। এখান থেকে আমাদের পড়তে হবে প্রাথমিক দাখিলা প্রস্তুত করার জন্য বিক্রয় চালান, সরবরাহকারী চালান এবং নোটগুলো শ্রেণীকরণ, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং পদ্ধতি দ্বারা প্রস্তুতকৃত অ্যাকাউন্টিং নথি এবং ব্যবস্থাপনা রিপোর্টগুলো বর্ণনা এবং অ্যাকাউন্টিং পদ্ধতি এবং ব্যবসায়ের অন্যান্য পদ্ধতির মধ্যে সম্পর্ক। উপ অধ্যায় দুই দশমিক দুই থেকে আমাদের পড়তে হবে প্রাথমিক দাখিলার বই থেকে দুতরফা দাখিলা, হিসাব রক্ষণ পদ্ধতি, লেনদেন প্রক্রিয়াকরণ, স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার এর সাহায্যে হিসাব সমীকরণ এবং লেনদেন প্রয়োগ সম্পর্কে ধারণা। মডিউল তিন থেকে আমাদের তত্ত্বীয় অংশে আমাদের পড়তে হবে আর নগদান বই সম্পর্কে ধারণা, উপ অধ্যায় তিন দশমিক একের এক ঘোড়া, দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদান বই প্রস্তুতকরণ। মডিউল ছয় থেকে আমাদের পড়তে হবে তত্ত্বীয় অংশ সাধারণ এবং সংশোধিত রেয়ামিল প্রস্তুতকরণ। এখান থেকে উপ অধ্যায় যেটি রয়েছে ছয় দশমিক এক খতিয়ানের তালিকা তৈরিকরণ, খতিয়ান ব্যালেন্স ব্যবহার করে প্রাথমিক রেয়ামিল প্রস্তুতকরণ, আর্থিক বিবরণী সম্পর্কে ধারণা। উপ অধ্যায় ছয় দশমিক দুই ত্রুটির প্রকারভেদ, দৃশ্যমান এবং অদৃশ্যমান ত্রুটি, দৃশ্যমান ও অদৃশ্যমান ত্রুটি চিহ্নিতকরণ, দৃশ্যমান এবং অদৃশ্যমান ত্রুটি চিহ্নিত করে জাবেদা সংশোধন সম্পর্কে ধারণা, অনিশ্চিত হিসাব নিশ্চিতকরণ, অনিশ্চিত হিসাব বদ্ধকরণ বন্ধকরণ, সকল ত্রুটি সংশোধন পূর্বক সংশোধিত রেয়ামিল প্রস্তুতকরণ। এরপর রয়েছে মডিউল সাত অ্যাকাউন্টিং সিস্টেম ও ব্যবহৃত বিভিন্ন সফটওয়্যার। এখান থেকে আমরা তত্ত্বীয় অংশে যেগুলো পড়ব সেটি হচ্ছে জাবেদা ও হিসাব বিবরণী, সাধারণ খতিয়ান, হিসাবের শ্রেণীবিভাগ, ভাউচার ও চেক ছাপানো বা প্রিন্টিং, ব্যাংক সমন্বয়করণ, বহুমুখী একাধিক কোম্পানি বা সংস্থা, মূল্য সংযোজন কর, উৎসে কর কর্তন, তো এগুলোই হচ্ছে। এবং উপ অধ্যায় সাত দশমিক দুই ট্যালি, কুইক বুক সম্পর্কে ধারণা, ওয়েব অ্যাকাউন্টিং সম্পর্কে ধারণা এবং প্রয়োগ ক্ষেত্র এবং সামগ্রিক ধাপ বর্ণনা। তো আমরা একটু দেখে নেই, এখানে পরীক্ষা হবে ষাট নাম্বারে, ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, আটটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর বরাদ্দ, বিশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে এবং রচনামূলক প্রশ্নে আটটি প্রশ্নের মধ্যে চারটি দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে, তাহলে এখানে চল্লিশ, চল্লিশ, বিশ, ষাট মার্কের মধ্যে পরীক্ষা হবে। তো সুপ ভিউয়ার্স, এই ছিল কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম একের যে শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাস নিয়ে আলোচনা। তো পরবর্তী ভিডিওতে আমরা কিছু সাজেশনমূলক ভিডিও তৈরি করব এই বিষয়ের উপর। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।